তোমরা যারা আলোর প্রতিফলন যে অধ্যায়টা আছে, এই অধ্যায়ে যারা সমতল দর্পণের ছবিটা ঠিকঠাক আঁকাতে পারো না, তাদের জন্য এই ভিডিওটা। এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো যদি তুমি ফলো করো, তুমি খুব সহজেই এই সমতল দর্পণের ছবিটা আঁকাতে পারবে। তো চলো আজকে আমরা সমতল দর্পণে কিভাবে খুব সহজেই ছবি মিলাতে হয় সেই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো দেখব। আচ্ছা, সমতল দর্পণ কাকে বলে? যে দর্পণের পৃষ্ঠতল একদম সমান সমান সরলরেখার মতো, সেটাকে বলা হয় সমতল দর্পণ। আচ্ছা, সমতল দর্পণ তৈরি করার জন্য কি করতে হয়? যে দর্পণের পিছন দিকে পাড়া লাগাতে হবে, এই জায়গাটায় পাড়া লাগাতে হবে। আচ্ছা, পাড়া কি করে? পাড়া যে কাজটা করে সেটা হলো যে এই যে গ্লাস আছে, গ্লাসের ভিতরতে যেন আলো প্রতিসারিত না হয়ে যায়, যেন আলোটার প্রতিফলন হয়, নট প্রতিসরণ। প্রতিসরণটাকে কমানোর জন্য পিছনে একটা পাড়া লাগানো হয়। দেখবা গ্লাসের পিছনে একটা পাড়া লাগানো থাকে বা একটা কিছু ব্লু কালারের কিছু একটা লেপটে দেওয়া থাকে। আচ্ছা, ব্লু অথবা হোয়াইট কালারে। ওকে, আচ্ছা, এখন কথা হলো যে আমার কাছে একটা কি আছে, আমার কাছে একটা অবজেক্ট আছে, আমার কাছে কোনো একটা অবজেক্ট আছে। ধরো সে অবজেক্টটা এর থেকে একটা নির্দিষ্ট দূরে রয়েছে। সেই দূরে কোথায় আছে মনে করো এখানে আছে, এই জায়গাটায় অবজেক্টটা অবস্থান করছে। হ্যাঁ, এটা হলো অবজেক্টের মাথা আর নিচেরটা হলো পা। তো আমি উপরে এটাকে আমরা বলছি এ আর এটাকে বলছি বি, পাটাকে বলছি বি আর মাথাটাকে বলছি এ। আচ্ছা, আমরা এটা একটু সোজা করে নিই। হ্যাঁ, ওকে ওকে। এবার আমরা এখন কি করব, যে কাজটা করতে হবে আমাদেরকে মেনলি, হ্যাঁ, যে এটাকে যদি আমরা ঠিকঠাক আঁকাইতে চাই তাহলে আমাদের একটু চুরিবিদ্যা শিখতে হবে, ঠিক আছে? মানে এমনিতে আঁকাইতে গেলে অবভিয়াসলি হাতের কারণে মানে আঁকা বাঁকা হবে বা একটু ভুল টুল হবে। তো তুমি যেই কাজটা করবা, তুমি এই দূরত্বটা মনে করলাম এটা ও, এটা হলো কি ও, তাহলে ও বি দূরত্বটা তুমি স্কেল দিয়ে মেপে নিবা। মেপে নিয়ে এবার কি করবা, এইটাকে কপি করবা, মানে এ বি দূরত্ব কতটুকু আছে। তারপর এখান থেকে আমরা একটা নির্দিষ্ট দূরত্ব মনে করলাম এইটা, তাহলে এই দূরত্বটা আর এই দূরত্বটা তুমি স্কেল দিয়ে মেপে তুমি এই জায়গাটা একটা প্রতিবিম্ব বসাই দিবা। কি বসাই দিবা? একটা প্রতিবিম্ব বসাই দিবা। এই প্রতিবিম্বটা কতটুকু বসাবা? এ বি সমপরিমাণ, এ বি যতটুকু হবে এটাকে তুলে নিয়ে এসে এখানে বসাই দিবা জাস্ট, ঠিক আছে? আশা করি দূরত্ব একই হয়েছে, মোটামুটি একই হয়েছে। আমরা দুই দিকটা একটু সমান করে দিই, ঠিক আছে? এই যে মনে হয় দুইটা শুরু সমান হয়েছে। আগেই আমরা প্রতিবিম্বটা বসাই নিব। কেন প্রতিবিম্বটা বসাই নিব? কারণ প্রতিবিম্ব সবসময় দেখা যায় যে যেই জায়গায় হওয়ার কথা সেই জায়গায় না হয়ে পিছে হয়ে যায়। তো আমি যেখানে বসাই নিছি ওই জায়গায় হবে। কেমনে হবে, হওয়ানোর চান্সটা আমরা দেখব কিভাবে করা যেতে পারে। এখন খেয়াল করো, এইটাকে তুমি ধরো দেখছো এখান থেকে, আমরা একটা চোখ আঁকাবো। চোখ আঁকানোই তো কঠিন বেশ ব্যাপার। আচ্ছা, চোখটা আমরা এখান থেকে আঁকাই, যে সাপোজ এমন একটা চোখ, এই চোখটা দিয়ে ও এই বস্তুটাকে দেখছে, হ্যাঁ, এই বস্তুটাকে এখন পিছনে কোথায় দেখবে, এর প্রতিবিম্বটা কোথায় তৈরি হবে সেটা তোমাকে বের করতে হবে। তো এ বির প্রতিবিম্ব অলরেডি এ বি সমান করে, কারণ আমরা জানি কি সমতল দর্পণের লক্ষ্যবস্তুর সমান একটা প্রতিবিম্ব তৈরি হবে। লক্ষ্যবস্তু যতটুকু হবে প্রতিবিম্ব ততটুকু হবে, আমি ততটুকু মাপছি, এবং লক্ষ্যবস্তুটা আয়নার সামনে যত দূরত্ব থাকবে ওই দিকেও ঠিক তত দূরত্বে থাকবে। এইটা আমি কি দিয়ে দিই, এটা আমি বি ড্যাশ দিয়ে দিই, কত বি ড্যাশ, তাহলে O B is equal to O B dash হবে। তাহলে এটাকে আমরা পরিমাপ করে খুব সহজে এখানে বসায় নিতে পারবো। এবার দেখো কাহিনীটা কিভাবে আমরা করি, মানে কিভাবে আমরা এটাকে আঁকাবো। আচ্ছা, আঁকানোর ক্ষেত্রে আমরা একটু অন্য কালার নিই, এটা তো আছেই আগে থেকে কালার, এটা নিই। আচ্ছা খেয়াল করো, আমরা প্রথমে কি করব, আমরা এই চোখ থেকে, চোখ দিয়ে দেখতেছি তো তাই না, এই চোখ থেকে আমরা এখান থেকে একটা দাগ টেনে নিব এই পা বরাবর। প্রথম দাগটা আমাদের এটা হবে, যদিও এটা কিন্তু আসলেই হওয়ার কথা ছিল না। তারপর আমার প্রথম দাগটা হবে এইটা, এই পাশে একটু ডট ডট দিয়ে দিবা, ঠিক আছে, আর এই পাশে অরিজিনাল দাগ টানবা। আচ্ছা, এবার এখানে যে বিন্দুটা পাইলে না, এই বিন্দুতে এখন কি করবা, এখান থেকে একটা দাগ টানবা, এই পা থেকে এই বিন্দু বরাবর দাগ পড়ে, দাগ টানবা, ঠিক আছে। আচ্ছা, এই যে এটা একটু লাগাই দিই পাশ সাথে। আচ্ছা, ঠিকঠাক লাগতেই চাচ্ছে না। আচ্ছা ঠিক আছে, এমন হইলেই হবে, সমস্যা নেই। আচ্ছা তোমরা একটু ঠিকঠাক লাগাই নিও এটা, হ্যাঁ ওকে, যেতে যাচ্ছে না ওখানে। আচ্ছা ওইটুকু থাকলো। তাহলে প্রথম আমি কি করলাম, চোখ থেকে আমি প্রতিবিম্বের পা বরাবর পর্যন্ত একটা দাগ টানলাম এবং ওখান থেকে এটা দাগ টানলাম। কিন্তু আমরা যখন তীর চিহ্ন দিব যে পা থেকে এখানে একটা আলোক রশ্মি পড়ছে এবং সেই আলোক রশ্মিটা প্রতিফলিত হয়ে কোথায় গেছে, চোখে গেছে। কিন্তু আমি আঁকাইছি কিন্তু উল্টা দিক থেকে। কেন? কারণ আমার ইচ্ছা, নইলে মিলবে না, নইলে মেলানো বেশ কঠিন। আর এখানে কি করছি, ডট ডট দিয়ে পিছন দিকে আমি বর্ধিত করছি, বর্ধিত করলে সেটা কোথায় পরিণত হয়েছে, বি ড্যাশে গেছে। ওকে, এটা গেল। পরবর্তীটা আমি কি করব, আমি চোখ থেকে আবার, এই চোখ থেকে আবার মাথা পর্যন্ত যাব। কোন পর্যন্ত? এই যে এখান থেকে আমি এই মাথা পর্যন্ত চলে গেলাম, এই মাথা পর্যন্ত আমি চলে গেলাম, ঠিক আছে। ওকে, এই মাথা পর্যন্ত আমি চোখ থেকে চলে গেলাম। হ্যাঁ, এখন এই মাথা পর্যন্ত যখন গেছি, যাওয়ার সময় দেখো তো এই বিন্দুতে মিলিত হয়েছে না, এই যে এই বিন্দু, এই বিন্দু থেকে এখন কি করব, এই যে আমার এইটা মাথা, লক্ষ্যবস্তুর মাথা এখানে মিলিত করে দেব, মিলিত করে দেব। আচ্ছা, তাহলে এখানে কি হয়েছে, এই মাথা থেকে একটা আলোক রশ্মি এখানে পড়ছে, পড়ে আমার চোখে আসছে। তাহলে আলোক রশ্মিটা এই বরাবর পড়ছে, প্রতিফলিত হয়ে এখানে আমার চোখে আসছে, এবং সেটাকে যদি আমি পিছন দিকে বর্ধিত করি তাহলে এইভাবে বর্ধিত করা যায়, বর্ধিত করতে করতে এই বিন্দুতে মিলিত হয়। ওকে, তাহলে আমরা দুইটা বিন্দু পেলাম, একটা মাথার বিন্দু আর একটা হলো পায়ের বিন্দু। এখন আমি তো দুইটা, আমি যে কোনো এই দুইটা বিন্দু তো নিজেদের ভিতর মিলিত হয় নাই, তাহলে আমরা যে কোনো দুইটা রশ্মি মিলিত হইলে একটা বিন্দু পাই। তাহলে সেকেন্ড রশ্মিটা কোথায় পাবো একটু খেয়াল করো।
ওদের এই পা থেকে একটা আলোক রশ্মি এই বরাবর পড়ছে, একদম সোজাসুজি। তাহলে সোজাসুজি পড়লে কোন দিকে যাবে বলতো? ওই বরাবরই ফেরত আসবে। এই বরাবর আলোক রশ্মি একটা পড়ছে এবং এই বরাবরই ফেরত আসছে। আমি যদি সোজাসুজি লাইট মারি, লাইট ওই বরাবরই ফেরত আসে। আচ্ছা, যদি এই বরাবর পড়ে তাহলে এটা কি হবে? এই পিছন দিকে এইভাবে আমরা ডট ডট দিয়ে পিছনে মিলিত করব। কোন বিন্দুতে মিলিত হলো? এই বিন্দুতে। তাহলে এই সে একটা বিন্দু পাইলাম, সেটা হলো বি ড্যাশ ধরছি, যেটাকে আমি কি ধরছি? B dash. আচ্ছা, তাহলে উপরের আরেকটা বিন্দু লাগবে, সেই বিন্দুটা আমরা কিভাবে বের করব? এই যে এখান থেকে একটা জাস্ট লম্বা একটা দাগ দিয়ে দেবো এই মাথা পর্যন্ত, এই মাথা পর্যন্ত। তাহলে এখানে কি হয়েছে বলতো? এখান থেকে এই আলোক রশ্মিটা এখানে গেছে আর এই বরাবর ফেরত আসছে। আমি কি করছি, পিচ বরাবর একটু ডট ডট দিয়ে জাস্ট মিলাই নিছি। মিলাইলে এটা কোন বিন্দুতে মিলিত হয়েছে বলতো? এই যে এই বিন্দুতে মিলিত হয়েছে। এইটাকে আমি বলছি এ ড্যাশ বিন্দু, এটা। তাহলে এখন দেখো খুব সহজে আমার কিন্তু চিত্রটা হয়ে গেছে, কিন্তু এই চিত্রটা যথেষ্ট কঠিন ছিল। তুমি যদি এখান থেকে নিয়ে এসে বসিয়ে এইদিকে, মানে এক্স্যাক্টলি তাই হচ্ছে, পা থেকে একটা আলোক রশ্মি কোথায় পড়ছে বলো তো? এই যে কার উপরে? দর্পণের উপরে। দর্পণের উপরে পড়ে আমার চোখে পড়ছে, তাই না? এই নিচের বিন্দু থেকে আলোক রশ্মি পড়ে আমার চোখে পড়ছে, যেটা আমি পিছন দিকে দেখছি। তো আমি এই দিকে না গিয়ে আমি এই বরাবর আসছি, এই বরাবর থেকে এই বরাবর। কেন? কারণ আমি যদি এখান থেকে আন্দাজে একটা বিন্দু দিই, সেই বিন্দুটা আমার পা বরাবর নাও যেতে পারে। বুঝাইতে পারছি? এখান থেকে যেই বিন্দুটা যাবে সেই বিন্দুটা আমি যদি এখানে নিতাম ভুল করে, তাহলে আমার পা বরাবর হইতো না, তখন আমার ওইটা আরো দূরে সরে যেত। কি হতো, আমি চোখ বরাবর যখন নিতাম তখন ওইটা আরো দূরে সরে যেত, তখন OB is equal to OB dash কিন্তু তখন হইতো না। এই জিনিসটা আমি তখন পাইতাম না যদি আমি আন্দাজে এখান থেকে নিয়ে আসা করতাম। এই জন্য আমাদের ট্রিক্স কাটাইতে হবে। সেটা কি, চোখ থেকে আগে পা পর্যন্ত, প্রতিবিম্বের পা পর্যন্ত নিতে হবে এবং এই বিন্দু যে বিন্দুতে মিলিত হলো সেই বিন্দু থেকে আমরা লক্ষ্যবস্তু পাতে আসবো, উল্টা দিক থেকে আসবো। এবার কি করব, চোখ থেকে আমি কোথায় গেছি বলো তো? প্রতিবিম্বের মাথাতে গেছি। প্রতিবিম্বের মাথাতে যাওয়ার সময় আমি যে বিন্দুতে মিলিত হয়েছে সেই বিন্দু থেকে আমি কি করছি, লক্ষ্যবস্তুর মাথাতে ফেরত আসছি, খালি উল্টা দিকে আমি তীর চিহ্নটা দিয়ে দিছি। এরপর আমি কি করছি, এই যে মাথা বরাবর একটা আলোক রশ্মি ফেলছি, যেটা পিছন দিকে বর্ধিত হয়ে কোন বিন্দুতে মিলিত হয়েছে, এই বিন্দুতে। আর এই পা বরাবর একটা আলোক রশ্মি ফেলছি, এই যে এই রশ্মিটা যেটা পিছন দিকে বর্ধিত হয়ে কোন বিন্দুতে মিলিত হয়েছে, বি ড্যাশ বিন্দুতে। তাহলে এ ড্যাশ, এখন এখানে আমি কি পাইছি বলতো, A dash B dash is equal to A B. এটা আর কি পাইছি বলতো, OB is equal to OB dash. তাহলে এইটা থেকে কি প্রমাণিত হয়? এটা থেকে প্রমাণিত হয় যে আমার যেই সমতল দর্পণ আছে, সমতল দর্পণের প্রতিবিম্ব কেমন হয়? প্রতিবিম্ব হয় হলো লক্ষ্যবস্তুর সমান। কার সমান? প্রতিবিম্বের সাইজ হবে, আকার হবে লক্ষ্যবস্তুর সমান। আর প্রতিবিম্বটা এই যে আমার প্রতিফলক পৃষ্ঠ আছে, প্রতিফলক পৃষ্ঠ থেকে কত দূরে থাকবে, কত দূরে থাকবে দেখো তো, ঠিক আমার লক্ষ্যবস্তু যত দূরে আছে ও ঠিক তত দূরে থাকবে, দুইজনের দূরত্ব সেম থাকবে এটা থেকে। তাহলে আমি আয়না থেকে যত দূরে সরে আসবো এটাও দেখবা ঠিক তত দূরে সরে যাবে। তুমি আয়নার সামনে দাঁড়াবা কাছে, আয়না থেকে দূরে যাবা, দেখবা প্রতিবিম্বটা দূরে সরে যাচ্ছে। তুমি আয়নার কাছে যাবা, দেখবা প্রতিবিম্বটা কাছে চলে আসছে। এইটাই ঠিক এই মানে প্রতিবিম্ব দ্বারা আমরা এটা বের করতে পারি। তাহলে এই ট্রিক্স ফলো করে তুমি খুব সহজেই সমতল দর্পণের প্রতিবিম্ব আঁকতে পারবে এবং আশা করি সম্পূর্ণ মার্ক পাবে। এবং এটাকে বলা তো খুবই সহজ, কারণ তুমি এখানে খালি বিন্দু দিবে। যেমন এখানে একটা বিন্দু দিতে পারো, এখানে সি বিন্দু দিলে, হ্যাঁ, এখানে একটা ডি বিন্দু দিলে, এই চোখটাকে আমি ডি বিন্দু ধরে নিলাম, হ্যাঁ, এখানে ই বিন্দু ধরলে, হ্যাঁ, এইভাবে বিন্দুটা নিলে ই, এটাকে ধরো এফ বিন্দু ধরলে, হ্যাঁ, এটা তো ও আছেই, এই বিন্দু ধরে জাস্ট তুমি বললে যে কোন দিক থেকে রশ্মি কোন দিকে গেল, এইটা বলে দিলে যথেষ্ট। তাহলে জাস্ট এই ট্রিক্সটা ফলো করো এবং ট্রিক্সটা ফলো করে খুব সহজেই তোমরা সমতল দর্পণে প্রতিবিম্ব আঁকাতে পারবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমাদের আর সমতল দর্পণ আঁকাইতে, সমতল দর্পণে প্রতিবিম্ব আঁকাতে আর কোনো সমস্যা হবে না আশা করি। তো ধন্যবাদ সবাইকে। আর তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দেখো। ধন্যবাদ সবাইকে।